বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা আল্লাহর দান ও ধৈর্যের সেই জাদুকরী উপাখ্যানে প্রবেশ করি। এক অতি প্রাচীন যুগে বহু দূর দূরান্তের এক আলোকিত মুলুকে সুলতান ওমর নামের এক মহান বাদশাহ রাজত্ব করতেন। তার ন্যায় ও ধার্মিকতার খ্যাতি দিকবিদিক ছড়িয়ে পড়েছিল। তিনি ছিলেন সাতটি তেজোদ্দীপ্ত পুত্র এবং একটি অত্যন্ত প্রিয় কন্যা এর পিতা। কন্যার নাম রাখা হয়েছিল শাহজাদি আতিয়া, যার নামের অর্থ ছিল আল্লাহর উপহার, আর সে সত্যিই ছিল সবার চোখের মণি। রাজপুত্রেরা আমের, আবরার, ইব্রাহিম, আইমান, জায়েদ, ফাহিম এবং নূর সোনার ফলকে হিরির কলম দিয়ে আরবি ক্যালিগ্রাফি শিখতেন। তারা শরীয়ত ও যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে উঠছিলেন এবং ঝলমলে রেশমি পোশাক পরিধান করতেন। অন্যদিকে তাদের কনিষ্ঠ বোন আতিয়ার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছিল কাঁচের একটি কক্ষ বা কাঁচের স্টল, যেখানে সে পবিত্র কোরআন শরীফের বিভিন্ন কাহিনীর চিত্রের ব্যাখ্যা সম্বলিত একটি দুর্লভ কিতাব পাঠ করত, যার মূল্য ছিল পুরো সাম্রাজ্যের অর্ধেকের সমান। রাজপ্রাসাদের জীবন তখন আল্লাহর রহমত এবং প্রাচুর্যে ভরপুর ছিল। কিন্তু এই আনন্দময় ভাগ্য বেশি দিন স্থায়ী হয়নি। একদিন হঠাৎই তাদের ধার্মিক মা এই নশ্বর পৃথিবী থেকে বিদায় নিলেন। কিছুকাল শোক পালনের পর সুলতান ওমর মালিকা জাহারা নামের এক নারীকে বিবাহ করলেন। এই মালিকা জাহারা বাইরের দিক থেকে আকর্ষণীয় হলেও তার মন ছিল হিংসা ও বিদ্বেষে ভরা। সন্তানরা প্রথম দিন থেকেই তাকে অপছন্দ করতে শুরু করল, কারণ তার নিষ্ঠুরতা এবং কঠোর নিয়মকানুন তাদের উপর প্রকাশ্যেই পড়তে শুরু করেছিল। কিছুদিনের মধ্যেই শাহজাদি আতিয়াকে দার আল খিলাফাকে কি দূরে বসরা নামের এক গ্রামে পাঠিয়ে দেওয়া হল, যাতে সে সাধারণ মানুষের মধ্যে বড় হয়ে ওঠে। অন্যদিকে মালিকা জাহারা সুলতানের মনে তার নিজের পুত্রদের বিরুদ্ধে ঘৃণার বিষ ধীরে ধীরে ঢালতে শুরু করল। একসময় সুলতান উমর ধীরে ধীরে তারই প্রিয় পুত্রদের দিক থেকে বেপরোয়া এবং উদাসীন হয়ে উঠলেন। তারপর একদিন মালিকা জাহারা, যে আসলে এক বিপজ্জনক জাদুকর্ণীয় ছিল, রাজপুত্রদের উপর তার নিকৃষ্ট কৌশল প্রয়োগ করল। সে জাদুর বিপুল ক্ষমতার দ্বারা তাদের বীভৎস পাখিতে রূপান্তরিত করার চেষ্টা করল, কিন্তু তাদের পবিত্র নিষ্পাপতার কারণে তারা শুধু সাদা রঙের রাজহংসেই পরিণত হল। সাত ভাই আমের, আবরার, ইব্রাহিম, আইমান, জায়েদ, ফাহিম এবং নূর শেষবারের মতো দার আল খিলাফার দিকে গভীর বেদনায় তাকাল এবং দুঃখভরা দৃষ্টি নিয়ে প্রাসাদের জানালা দিয়ে উড়তে উড়তে জঙ্গল ই আয়মানের অন্ধকারে হারিয়ে গেল। শাহজাদি আতিয়া বসরা গ্রামে এক কৃষকের কুড়ে ঘরে বড় হচ্ছিল। শুকনো দানাপাতা আর নুড়ি পাথরই ছিল তার খেলার সাথী। সময় অতিবাহিত হতে থাকল এবং যখন তার ২০ বছর পূর্ণ হল, তখন তাকে আবার রাজমহলে ফিরিয়ে আনা হল।
তবে এই তার ফিরে আসা মালিকা জাহারার হৃদয়ে হিংসার আগুন আরও বাড়িয়ে দিল। সে কামনা করল যে যেভাবে রাজপুত্ররা হংস হয়েছে, তেমনি এই মেয়েটিও কোনো অমঙ্গল বা অভিশাপের শিকার হোক। এবার সে নতুন ধরনের জাদু প্রয়োগের সিদ্ধান্ত নিল। দুটি বড় আকারের ভয়ঙ্কর ব্যাঙের উপর সে তার কালো মন্ত্র ফুঁকে দিল। একটিকে নির্দেশ দিল যেন আতিয়ার মাথার উপর গিয়ে বসে, যাতে সে কুৎসিত দর্শন এবং অলস প্রকৃতির হয়ে যায়। অন্যটিকে বলল যেন তার ফরাটে বসে থাকে, যাতে তার চেহারাটি বিকৃত ও জঘন্য লাগে। জাদুকর্ণী ব্যাঙ দুটিকে পুকুর বা জলাধারে ছেড়ে দিল এবং শাহজাদিকে সেখানে গোসল করার জন্য পাঠাল। শাহজাদি আতিয়া যেই না পানিতে নামল, ব্যাঙ দুটি তার উপর চড়ে বসল। কিন্তু শাহজাদি আতিয়ার পবিত্রতা এবং সরলতার সামনে জাদুকর্ণীর সকল ষড়যন্ত্র পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। সেই ব্যাঙগুলি কোনো বিকৃত প্রাণী হয়ে থাকল না, বরং অতি মনোরম ফুলে রূপান্তরিত হল এবং পানির উপরে ভাসতে লাগল। যখন আতিয়া জলাধার থেকে বাইরে এলো, তখন তার রূপ ও লাবণ্য আরও দীপ্তিময় হয়ে উঠেছিল। এইভাবে মালিকার প্রতিটি কূটচাল তার বিরুদ্ধেই উল্টে গেল। মালিকা জাহারা যখন দেখতে পেল যে শাহজাদি আতিয়া আগের চেয়েও বেশি রূপসী এবং উজ্জ্বল হয়েছে, তখন তার হিংসার দহন তীব্রভাবে জ্বলে উঠল। দাঁত কিরমির করে সে পুড়িয়ে ফেলা আখরোটের কালো তেল আনল এবং শাহজাদির মুখে গভীরভাবে লেপে দিল আর তার লম্বা চুলগুলিকে জট পাকিয়ে দিল। সেই অতীব সুন্দরী এবং পবিত্র শাহজাদিকে এখন বীভৎস দেখাচ্ছিল। যখন সুলতান উমর তার কন্যাকে এই শোচনীয় অবস্থায় দেখলেন, তখন ক্রোধে তার নিয়ন্ত্রণ রইল না। তিনি তৎক্ষণাৎ হুকুম দিলেন যে আতিয়াকে তার চোখের দৃষ্টির আড়াল করা হোক। শাহজাদির হৃদয় ভেঙে গেল। সে আশা করল হয়তো তার ভাইয়েরা এসে তাকে সান্ত্বনা দেবে, কিন্তু দার আল খিলাফার ভেতরে তাদের কোনো চিহ্নই ছিল না। নিরাশ ও একাকিত্বের বোঝা মাথায় নিয়ে সে লুকিয়ে শুকিয়ে রাজপ্রাসাদ থেকে পালিয়ে গেল। কয়েকদিন ধরে সে ক্ষেতখামার, মাঠ এবং নির্জীব রাস্তাগুলোতে ঘুরে বেড়াল। অবশেষে সে এক ঘন জঙ্গল ই আয়মানের মধ্যে গিয়ে পৌঁছাল। রাত নেমে এলো। ক্লান্তিতে অবসন্ন হয়ে সে এক বিশাল গাছের গুড়িতে ঠেস দিয়ে ঘুমিয়ে পড়ল।
সে ঘুমের মধ্যে তার ভাইদের স্বপ্ন দেখতে থাকল। সকালে যখন তার ঘুম ভাঙল, তখন সূর্যের কোমল আলো চারদিকে ছড়িয়ে গিয়েছিল। বাতাসে এক মধুর সুবাস ছিল। রঙিন পাখিরা তাদের ডানা ঝাপটাচ্ছিল। সে একটি চশমাই কাউসার নামের ঝর্ণার কিনারায় গিয়ে বসল। পানিতে উকি দিতেই নিজের বিকৃত চেহারা দেখে চমকে উঠল। দ্রুত সে হাতে পানি ভরে নিয়ে মুখটি ঘষতে লাগল। যতই সেই পবিত্র জল গড়িয়ে পড়তে থাকল, তার প্রকৃত সৌন্দর্য ততই ফিরে আসতে লাগল। সে তার পোশাক ঠিক করল, চুল আঁচড়াল এবং জঙ্গলের পথে পা বাড়াল। চলতে চলতে তার সাথে এক বৃদ্ধা মহিলার দেখা হল, যার হাতে ফলের একটি ঝুড়ি ছিল। বৃদ্ধা শাহজাদির দুর্দশা দেখে বুঝল যে সে কোনো বড় কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সে আদর করে তাকে কিছু ফল খেতে দিল এবং জানাল যে একদিন আগে কাছের সেই চশমাই কাউসারের ঝর্ণায় সাতটি সাদা হংসকে দেখা গিয়েছিল, যাদের মাথায় সোনালি মুকুট ঝলমল করছিল।
এই কথা শুনে শাহজাদি আতিয়ার হৃৎস্পন্দন দ্রুততর হল। বৃদ্ধা তাকে সেই ঝর্ণার কাছে নিয়ে গেল, কিন্তু সেখানে কেউই ছিল না। সে সামনে এগিয়ে যেতে থাকল। অবশেষে ঝর্ণার জল এক বিশাল বহরি নূর নামের হ্রদে গিয়ে মিশল। হ্রদের কিনারে সে সাদা পালকের স্তূপ দেখতে পেল। সে আকাশের দিকে তাকাল তো মেঘ এমন লাগছিল যেন হংসরা মুক্ত আকাশে খেলা করছে। সন্ধ্যা ঘনিয়ে আসতে লাগল। সূর্য অস্ত যাবার মুখে ছিল যে হঠাৎ আকাশ থেকে সাতটি সাদা হংস নিচে নামতে লাগল। সবার মাথায় সোনালি মুকুট ছিল। আতিয়া একটি ঝোপের আড়ালে গিয়ে আত্মগোপন করল। সূর্য পুরোপুরি ডুবে যাবার সাথে সাথেই হংসদের স্থানে সাতজন শক্তিশালী যুবক রাজকুমার দাঁড়িয়েছিল। আতিয়া তার ভাইদের দেখতে পেয়ে আনন্দে চিৎকার করে উঠল এবং তাদের নাম ধরে ডাকতে ডাকতে ছুটে গেল। ভাইয়েরাও তাকে চিনে নিল এবং দ্রুত গতিতে এগিয়ে এসে গলায় জড়িয়ে ধরল। আনন্দাশ্রু আর ভালোবাসা একে অপরের সাথে মিশে গেল। এরপর রাজপুত্রেরা তাদের ভয়ঙ্কর অবস্থার প্রকৃত সত্য বোনকে জানাল। দিনের পুরোটা সময় তারা হংস হয়ে থাকে, জল ও আকাশে ঘুরে বেড়ায় এবং যেই মুহূর্তেই সূর্য অস্ত যায়, অমনি তারা তাদের আসল রূপে ফিরে আসে। তাদের প্রতি বছর মাত্র একবার নিজেদের দেশে যাবার অনুমতি ছিল। এর জন্যে তাদের 2 দিন ধরে অবিরাম উড়তে হতো, কিন্তু সেখানেও তারা কেবল একদিন থাকতে পারত। এরপরেও তাদের মন শান্তিপূর্ণ ও খুশি ছিল। এখন সময় এসে গিয়েছিল যে ভাইয়েরা আবার সমুদ্রের ওপারে যাবে। বোনকে খুঁজে পাওয়া তাদের সবচেয়ে বড় আনন্দের কারণ ছিল। তবে এই চিন্তাটাও তাদের পীড়া দিচ্ছিল যে তাকে নিজেদের সাথে কিভাবে নিয়ে যাবে। আতিয়াও খুশি ও সন্তুষ্ট ছিল, কিন্তু তার হৃদয়ের গভীরে এই প্রশ্নটি বিঁধে রইল যে তার ভাইদের বিমাতা মালিকার জাদু থেকে সে কিভাবে মুক্তি দেবে। রাত ঘনিয়ে এলো এবং আতিয়া ক্লান্তির ভারে ঘুমিয়ে পড়ল। সকালে যখন সূর্য উদিত হল, তখন পাখিদের মিষ্টি কলরবে তার ঘুম ভাঙল। ভাইয়েরা আবার হংসে রূপান্তরিত হয়ে গেছে এবং উড়ে যাবার জন্যে প্রস্তুত হচ্ছে। সবাই উড়ে গেল, কিন্তু সবচেয়ে ছোট ভাই নূর বোনের কাছেই থেকে গেল। সে জানাল যে পরের দিন তারা এই জায়গাটি ছেড়ে চলে যাবে এবং তারপর পুরো এক বছর পর্যন্ত আর ফিরে আসতে পারবে না। এই কথা শুনে আতিয়ার হৃদয় কেঁপে উঠল। সে তার ভাইদের থেকে বিচ্ছিন্ন থাকার চিন্তাটাও কোনোভাবে সহ্য করতে পারছিল না। সন্ধ্যা হল এবং সব ভাই একত্রে হয়ে অনেকক্ষণ ধরে চিন্তা পরামর্শ করতে থাকল। অবশেষে সিদ্ধান্ত হল যে সামুদ্রিক লতা ও গাছের ডালপালা দিয়ে একটা বিশেষ চট তৈরি করা হবে। সারা রাত ধরে তারা কঠোর পরিশ্রম করতে থাকল এবং সকালের সূর্য ওঠার ঠিক আগেই সেই চটটি তৈরি হয়ে গেল।
তারা ঘুমন্ত আতিয়াকে আলতো করে তার ওপর শুইয়ে দিল। যেই না সূর্য উদিত হল, তারা সবাই আবার হংসে পরিণত হয়ে গেল। তাদের ঠোঁট দিয়ে চটের কিনারায় বাঁধা দড়িগুলো শক্তভাবে ধরল এবং আকাশের বিশাল শূন্যতায় উড়াল দিল। আতিয়ার যখন ঘুম ভাঙল, তখন সে নিজেকে জমির থেকে অনেক উপরে দেখতে পেল। নিচে চারদিকে সমুদ্র বিস্তৃত ছিল। ভাইয়েরা তার জন্যে ফল ও শিম নিয়ে এসেছিল, যাতে সে ক্ষুধার্ত না হয়। দিনের পুরোটা সময় তারা নীল জলরাশির উপরে উড়তে থাকল। সন্ধ্যা নামার সাথে সাথেই নিচে সমুদ্রের মাঝে সেই বিশাল পাথর দেখা গেল, যার কথা ভাইয়েরা উল্লেখ করেছিল। সূর্য ডুবতে চলেছে। হংসরা দ্রুত গতিতে নিচে নামল এবং সূর্যের শেষ রশ্মি যখন সমুদ্রে ডুবে গেল, সবাই সেই পাথরের ওপর গিয়ে নামল। জায়গাটি এতই সংকীর্ণ ছিল যে তারা একে অপরের সাথে লেগে দাঁড়িয়েছিল। সমুদ্রের ঢেউগুলো তাদের ওপর জলবিন্দু ছিটাচ্ছিল। রাতভর বৃষ্টিপাত ও ঝড় চলল। বিদ্যুৎ চমকাচ্ছিল এবং ঠান্ডা বাতাসে সবার দাঁত ঠকঠক করছিল। তারা একে অপরের সাহায্যকারী হয়ে বসে রইল এবং মহান আল্লাহকে স্মরণ করতে থাকল। সকাল হল তো ঝড়টি থেমে গেল। সূর্য উদিত হল এবং সাত ভাই আবার হংস হয়ে গেল। আতিয়াকে সাথে নিয়ে তারা মেঘের ওপরে উঠে গেল। সন্ধ্যা পর্যন্ত তারা সমুদ্র পার করে আরাদ আল খায়ের নামের এক নতুন ভূমিতে পৌঁছল। ঘন গাছপালা, সবুজ লতাপাতা এবং চারদিকে সতেজতা বিরাজ করছিল। ভাই ও বোন ফল খেল এবং ক্লান্তিতে মাটিতে শুয়ে পড়তে গভীর ঘুমে তলানি গেল। এই রাতে আতিয়া স্বপ্নে একটি আলোকময় পরীকে দেখল। তার পোশাক হিরে জহরাত দিয়ে ঝলমল করছিল। সে হাসি মুখে কাছে এলো এবং স্নিগ্ধ স্বরে বলল, আমার প্রিয় কন্যা, আমি জানি তুই কেন চিন্তিত। তোর হৃদয়ে এই আকাঙ্ক্ষা যে ভাইদের জাদু থেকে মুক্তি করবি। এটা করা সম্ভব, তবে এর জন্যে ধৈর্য ও অদম্য সাহস প্রয়োজন। দেখ, এইগুলি হল বিছুটি বুটির কাঁটাযুক্ত পাতা। শাহজাদি আতিয়ার চারপাশে বিছুটি বুটির গাছ জন্মে গিয়েছিল। স্বপ্নে পরী যা কিছু বলেছিল তা সবই বাস্তব রূপ ধরে সামনে বিদ্যমান ছিল। আতিয়া বুঝতে পারল যে এটাই তার তাকদিরে লেখা পরীক্ষা। তাকে সেই পাতাগুলো দিয়েই সাতটি জামা তৈরি করতে হবে। যদিও সেই কাঁটা তার নরম হাতগুলিকে রক্তে রঞ্জিত করে দেয়, যদিও তার পা ক্ষতচিহ্নে ভরে যায়। জামাগুলো সম্পূর্ণ হলেই তার ভাইয়েরা জাদুর বন্দিদশা থেকে মুক্তি পাবে। কিন্তু সবচেয়ে বড় শর্ত ছিল চরম নীরবতা। যতক্ষণ এই কাজ সমাপ্ত না হয়, তার জিহ্বা তালাবদ্ধ থাকবে। একটিও শব্দ যদি তার ঠোঁট থেকে বের হয়, তাহলে ভাইয়েদের জীবন বিপন্ন হবে। পরীর এই কথাগুলো আতিয়ার হৃৎপিণ্ডে মুদ্রিত হয়ে গেল। তোর নীরবতাই হল তোর ভাইয়েদের জীবন।
সকালে চোখ খুলতেই বিছুটি বুটির পাতাগুলো তার আশেপাশে ছড়িয়েছিল। সে মহান আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ল এবং কৃতজ্ঞতা জানাল যে তাকে তার ভাইদের বাঁচানোর উপায় দেখানো হয়েছে। এরপর সে কাঁটাযুক্ত ডালপালা ভাঙা শুরু করল। তার হাত আহত হল, ফোসকা পড়ল, কিন্তু সে ধৈর্য এবং দৃঢ় সংকল্পের সাথে তার কাজ চালিয়ে গেল। খালি পায়ে ডালগুলি পিষে সে তন্তু বের করল, সেগুলিকে সুতোয় কাঁথল এবং জামা তৈরির কাজ শুরু করে দিল। সন্ধ্যায় যখন ভাইয়েরা ফিরে এলো, তখন তারা দেখল যে বোন চুপ করে বসে আছে। প্রথমে তারা বিস্মিত হল, তারপর তার হাতে ক্ষতচিহ্ন দেখে তারা অনুমান করল যে সে তাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ কঠিন কাজ করছে। সবচেয়ে ছোট ভাই নূরের চোখের জল যখন তার হাতের ওপর গড়িয়ে পড়ল, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। সমস্ত ক্ষত এবং ফোসকা উধাও হয়ে গেল। শাহজাদি আতিয়া কিছুটা স্বস্তি পেল, কিন্তু তার কাজ অব্যাহত রাখল। রাতভর সে টিমটিম করে জ্বলা প্রদীপের আলোয় সূচ দিয়ে জামা সেলাই করতে থাকল। পরের দিন সকালে ভাইয়েরা পাখিতে রূপান্তরিত হল এবং উড়ে গেল। আতিয়া একা রয়ে গেল এবং তার কঠোর পরিশ্রম চালিয়ে গেল। একটি জামা সম্পূর্ণ হল, দ্বিতীয়টির কাজ চলছিল যে হঠাৎ ঘোড়ার খুরের আওয়াজ এবং শিকারীদের কণ্ঠস্বর শোনা গেল। সে দ্রুততার সাথে সব জিনিসপত্র গুছিয়ে নিল এবং গাটরিটির ওপর বসে পড়ল। কিছু মুহূর্তের মধ্যে ঘোড়সাওয়াররা সেখানে উপস্থিত হল। তাদের মধ্যে সবার আগে ছিল এক তরুণ বাদশাহ, যার নাম সুলতান খালিদ। তার চোখ আতিয়ার উপর পড়ল এবং তিনি মুহূর্তের জন্য স্থির হয়ে গেলেন। তার রূপের আকর্ষণ এবং শান্ত চোখের নিষ্পাপতা সুলতান খালিদকে মন্ত্রমুগ্ধ করে দিল। তিনি তাকে প্রশ্ন করার পর প্রশ্ন করতে থাকলেন, কিন্তু আতিয়া নীরব রইল। সুলতান খালিদ অবশেষে তাকে নিজের সাথে দার আল খিলাফা প্রাসাদে নিয়ে যাবার সিদ্ধান্ত নিলেন। সেখানে দামি মার্বেল পাথরের দেওয়াল ছিল, সুগন্ধি ফোয়ারা ছিল এবং নরম মূল্যবান কার্পেট বিছানো ছিল। আতিয়াকে রেশমি পোশাক পরানো হল, মুক্তা তার চুলে সাজিয়ে দেওয়া হল, তাকে আরও মনোমুগ্ধকর দেখাচ্ছিল। সব দরবারই তার সৌন্দর্য দেখে আশ্চর্য হল এবং শীঘ্রই সবাই সুলতান খালিদের উদ্দেশ্য জানতে পারল যে তিনি সেই নীরব মেয়েটিকে তার মলিকা বা রানী বানাতে চান। কিন্তু বৃদ্ধ উজির ইবলিশ এই সব কিছু সহ্য করতে পারল না। সে আড়ালে ফিসফিসিয়ে বিষ মেশানো শুরু করল। হে নিশ্চয়ই কোনো জাদুকরণী, জাঙ্গালি আয়মানের এক ডাইনি।
সুলতান খালিদ উজিরের কথায় মনোযোগ দিলেন না। বিবাহের প্রস্তুতি হল, বিশাল উৎসব পালিত হল, কিন্তু আতিয়ার মুখে নীরবতাই ছায়া ফেলে রইল। সে মনে মনে সুলতানের গুণগ্রাহী অবশ্যই ছিল, কিন্তু মুখ দিয়ে প্রকাশ করা তার জন্য অসম্ভব ছিল। বিবাহের পর সুলতান খালিদ তাকে একটি ছোট কক্ষ দেখালেন, ঠিক তেমনই যেমনটি জাঙ্গালি আয়মানের কুড়ে ঘরটি ছিল। সব দেওয়াল, আধা তৈরি জামা, সব জিনিস। সুলতান বললেন যে এই সব তার জন্য, যাতে সে তার মনের ইচ্ছে অনুযায়ী শান্তিতে থাকতে পারে। এটা দেখে আতিয়ার হৃদয়ে শান্তি পেল। তার বিশ্বাস জন্মাল যে এখন সে তার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবে। রাতের বেলা সে চুপিসারে উঠত, তার সেই ঘরে যেত, প্রদীপ জ্বালাত এবং জামা সেলাই করা শুরু করে দিত। কিন্তু যখন সে পঞ্চম জামাটির ওপর পৌঁছাল, তখন সুতো শেষ হয়ে গেল। তার মনে পড়ল যে অতিরিক্ত বিছুটিবুটির কাঁটাযুক্ত পাতা কেবল মকবারা বা কবরস্থান থেকে পাওয়া যেতে পারে। তার হৃদয় কেঁপে উঠল, কিন্তু সাহস হারাল না। এক চাঁদ ঝলমলে রাতে সে দার আল খেলাফা এর পেছনের দরজা দিয়ে বের হল এবং চাপা পায়ে মাকবারাতে পৌঁছে গেল। সেখানকার দৃশ্য ছিল ভয়াবহ, কিন্তু সে সাহস দেখাল এবং কাঁটাযুক্ত ডাল ভেঙে ফিরে এলো। কিন্তু তার এই গোপন কার্যকলাপ একটি চোখ দেখে নিয়েছিল। বৃদ্ধ উজির ইবলিস, যে শাহজাদির ওপর নজর রাখত, সে সঙ্গে সঙ্গে মনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করে নিল যে মেয়েটি সত্যি জাদুকরণী এবং পরের দিনই সুলতানের কান ভারী করে দিল। সুলতান খালিদ তার প্রিয়তমার ওপর বিশ্বাস তো ছিল, কিন্তু সন্দেহের একটি রেখা তার মনে প্রবেশ করল। সুলতান খালিদ যখন দেখলেন যে শাহজাদি প্রতি রাতে লুকিয়ে সেই ছোট কক্ষে যায় এবং সেখানে কিছু কাজ করতে থাকে, তখন তার মনে বিস্ময় এবং বিষণ্ণতা বাড়তে থাকল। শাহজাদিও তার দুর্দশা অনুভব করল, কিন্তু নীরবতার কসমের কারণে কিছুই বলতে পারল না। এক রাতে যখন শাহজাদি শেষ সুতোটুকু ব্যবহার করে শেষ করে ফেলল, তখন সে নীরবে উঠে মাকবারার দিকে রওনা হল, যাতে কাঁটাযুক্ত গাছ নিয়ে আসতে পারে। উজির ইবলিস তার সন্দেহ ও কুচিন্তায় সুলতান খালিদকে ভরে দিয়ে তার পিছু পিছু চুপিসারে চলতে থাকল। যখন সুলতান অন্ধকার মাকবারাতে আতিয়াকে দেখলেন, কাঁটায় আহত হাত দেখলেন, তখন তার সন্দেহ নিশ্চয়তায় রূপান্তরিত হল এবং তিনি বিস্ময় ও লজ্জায় নিমজ্জিত হলেন। অবশেষে সেই ভয়ঙ্কর মুহূর্তটি এল, যখন বৃদ্ধ উজির ইবলিস দরবারে ঘোষণা করল যে শাহজাদি কোনো পুণ্যবনী মেয়ে নয়, বরং এক ডাইনি।
প্রচলিত প্রথা বা দস্তুর অনুযায়ী ডাইনিকে জ্যান্ত পুড়িয়ে মারা হতো। আদেশ অনুযায়ী আতিয়াকে কারাগারে নিক্ষেপ করা হল। তার অসম্পূর্ণ জামাগুলো এবং সেই ডালপালাগুলো যা সে নিজে ভেঙেছিল তা তুলে তার কাছে ফেলে দেওয়া হলো। কিন্তু সে খুশি ছিল, কারণ এই কাঁটার মধ্যেই তার ভাইদের মুক্তি লুকিয়েছিল। শেষ জামাটি তখনও অসম্পূর্ণ ছিল এবং সে রাতভর তার আহত আঙুল দিয়ে ফোড় দিতে থাকল। দৈবক্রমে সবচেয়ে ছোট ভাই নূর হংসের রূপে কারাগারের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল এবং তার বোনকে শিকলে বাঁধা দেখল। সে তৎক্ষণাৎ বাকি ভাইদের খবর দিতে উড়ে গেল। সকাল হতেই শহরের লোক দৃশ্য দেখতে জমা হল। পুরনো একটি গাড়িতে শাহজাদিকে আনা হল, যাতে তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়। বিশাল জনতা চিৎকার করছিল, চোখে ক্রোধ এবং ঠোঁটে ঠাট্টা বিদ্রুপ ছিল। শাহজাদির ঠোঁট নীরব ছিল, শুধু কম্পন ছিল, কিন্তু তার আঙুলগুলো দ্রুত চলছিল। সে শেষ জামাটি সম্পূর্ণ করার কাজে ব্যস্ত ছিল। যখন জনতা জামা ছিনিয়ে নিতে ঝাঁপিয়ে পড়ল, তখন হঠাৎ আকাশ থেকে সাতটি হংস নিচে নামল। তারা তাদের ডানা ছড়িয়ে শাহজাদির চারপাশে একটি সুরক্ষার বেষ্টনী বা ইশার তৈরি করল। চিৎকারকারী কণ্ঠস্বরের সাথে তারা লোকেদের ওপর ঝাঁপিয়ে পড়ল। জনতা ভয়ে স্তব্ধ হয়ে গেল, সবার হৃদয় কেঁপে উঠল এবং ঠোঁটে একটিই ধ্বনি গুঞ্জরিত হল যে এই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, এ আল্লাহর পক্ষ থেকে নিষ্পাপ এবং নির্দোষ। তবুও কেতওয়াল মানতে চাইল না। কিন্তু ঠিক সেই মুহূর্তে শাহজাদি শেষ জামাটি সম্পূর্ণ করল এবং তার ভাইদের উপর জামাগুলো ছুঁড়ে পড়ল। এক লহমায় হংসদের আকৃতি পরিবর্তিত হল এবং সেখানে সাতজন সুদর্শন রাজকুমার দাঁড়িয়েছিল। এই ছিল সেই পবিত্র মুহূর্ত যখন শাহজাদির মুখ থেকে প্রথমবার কথা বের হল।
সে বলল যে সে যা কিছু করছিল তা কেবলমাত্র তার ভাইদের জাদুর বন্দি দশা থেকে মুক্ত করার জন্য ছিল। লোকেরা সচক্ষে এই অলৌকিক ঘটনা বা মোজেজা দেখল। আতিয়া অবসন্ন হয়ে ভাইদের বাহুডোরে লুটিয়ে পড়ল। বড় ভাই আমির সবার সামনে ঘোষণা করল যে তাদের মুক্তি কেবল বোনের ত্যাগ, কোরবানি এবং অবিচল ধৈর্যের ফল। বাতাস সুগন্ধে ভরে গেল। ঠিক মাঝখানে একটি সাদা ঝলমলে ফুল ছিল। সুলতান খালিদ সেই ফুলটি তুললেন এবং শাহজাদিকে উপহার দিলেন। শাহজাদি মুচকি হেসে ফুলটি গ্রহণ করল। চারদিকে আনন্দ ও খুশির জোয়ার ছড়িয়ে গেল। সহানাই বাজতে লাগল, পাখিরা আনন্দে কিচিরমিচির করতে লাগল এবং দার আল খেলাফা প্রাসাদের দিকে বিশাল শোভাযাত্রা রওনা হল।